আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য শুকরিয়া। মূলত আমরা নামাজের সময় প্রথমে তাকবীরে তাহরিমা বাঁধি, তখন আমরা আল্লাহু আকবার বলি। আল্লাহু আকবার মানে আমরা প্রথম ক্লাসে বলেছিলাম আল্লাহ সবচেয়ে বড় বা আল্লাহ সবচেয়ে বড়। আজকে আমরা রুকুর তাসবিহ যেটা, সেটা নিয়ে একটু আলোচনা করব। রুকুর তাসবিহ হচ্ছে সুবহানা রব্বিয়াল আযীম। এখানে সুবহানা এর অর্থ হচ্ছে অতি পবিত্র, রব্বি এর অর্থ হচ্ছে আমার প্রতিপালক, আযীম এর অর্থ হচ্ছে মহান। অর্থাৎ সুবহানা রব্বিয়াল আযীম এর পুরো অর্থ হচ্ছে আমার মহান প্রতিপালক অতি পবিত্র। রুকুর তাসবিহ যখন আমরা পড়ব তখন সাথে সাথে যদি আমরা বাংলা অর্থটা, বাংলা মিনিংটা বুঝে পড়তে পারি, তাহলে পরে নামাজের মধ্যে আমাদের যেটা একেবারে আল্লাহকে সামনে হাজির নাজির জেনে নামাজ পড়ার যে একটা মজা, সে মজা আমরা পাবো ইনশাআল্লাহ। অর্থাৎ আমরা যে আল্লাহর সাথে মিরাজে আসছি, নামাজে সাক্ষাতে আসছি, যেহেতু বলা হয় as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে আল্লাহর সাথে মিরাজ, আল্লাহর সাথে সাক্ষাৎ। তো রুকুর তাসবিতে যখন আমরা এভাবে পড়ব যে সুবহানা অতি পবিত্র, রব্বি আমার প্রতিপালক, আল আযীম মহান, অর্থাৎ সুবহানা রব্বি আল আযীম আমার মহান প্রতিপালক অতি পবিত্র, তখন নামাজের আরো একাগ্রতা আসবে, পরিপূর্ণতা আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একাগ্রতা সহকারে সালাত অর্থাৎ নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।